তোমরা কিছু বলবা? কি চাও? প্রাইম ব্যাংকের ড্রেসিং রুমের সামনে দাঁড়িয়ে থাকা বিকেএসপির খুদে ক্রিকেটারদের প্রশ্ন তামিম ইকবালের। তামিমকে দেখতে আর তার সাথে ছবি তুলতেই মূলত খেলা শেষে ড্রেসিং রুমের সামনে ভিড় জমিয়েছেন সবাই মিলে। তবে তামিমের অভয় পেয়ে একজন সাহস করে বলে বসলেন তামিমের ক্যাপ চাই তার। বিনা বাক্যে নিজের মাথায় থাকা প্রাইম ব্যাংকের ক্যাপটা খুলে সেই খুদে ক্রিকেটারকে দিয়ে দিলেন তামিম। তামিমের ক্যাপ নিতে হাত বাড়িয়েছেন উপস্থিত সবাই, তবে ক্যাপটা পেয়েছে যে প্রথমে চেয়েছিল সেই। ক্যাপ দিয়ে তামিম আবার প্রশ্ন করেন, অর্থাৎ আর কিছু চায় কিনা খুদে ক্রিকেটাররা, জানতে চাইলেন তামিম। তামিমের এমন উদারতা দেখে ক্ষণিকের জন্য সবাই চুপ। পাশে থাকা কয়েকজন তখন জোর দিয়ে বললেন, বলো আর কি চাও? হঠাৎ সবাই একসাথে বলে উঠল, ভাই একটা জার্সি, ভাই একটা জার্সি, তামিমের একটা জার্সি চাই তাদের। সাথে সাথে তামিম হাত দিয়ে দেখালেন একটাই জার্সি আছে তার কাছে। সবার আবদার, ভাই আমাকে দেন, আমাকে দেন। সাথে সাথেই তামিম জানান, এতগুলো নাই আমার কাছে। হাসতে হাসতে তিনি একজনকে ইশারা করে বললেন তার হাফ হাতা জার্সিটা নিয়ে আসতে। জার্সি আসতেই সবাই হুমড়ি খেয়ে পড়ে। সাথে সাথেই তামিম থামালেন সবাইকে, দিলেন বুদ্ধিমত্তার পরিচয়। একসাথে সবাইকে খুশি করা সম্ভব না, তাই তামিম বেছে নিলেন দারুণ এক উপায়। জিজ্ঞাসা করলেন বাহাতি ওপেনারটাকে। সাথে সাথে হাত তুললেন একজন, পেয়ে গেলেন তামিমের জার্সিটাও। তামিম নিজে বাহাতি ওপেনার, তাই এতজনের মধ্য থেকে বেছে নিয়েছেন আরও একজন বাহাতিকে। জার্সিটা দিয়ে বললেন, আমার কাছে আর নাই, আর কিছু? তামিমের উদারতা দেখে ততক্ষণে সবাই চুপ, আর কিছুই চাওয়ার নাই তাদের। এরপর তামিম বিকেএসপি ছাড়ার উদ্দেশ্যে উঠে যান নিজের গাড়িতে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
পবিত্র জুম্মার দিনে সবাই সাদা পাঞ্জাবি পরে নামাজ শেষে ভিড় জমিয়েছিল তামিমের সাথে দেখা করতে। এসে একজন পেয়ে গেলেন ক্যাপ, আরেকজন পেলেন জার্সি। উচ্ছ্বসিত সেই দুই খুদে ক্রিকেটারের সাথে কথা বলেছে cricfrenzy. খুদে ক্রিকেটাররা জানিয়েছেন তামিমের মতোই বড় ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখেন তারাও। তামিমের হাত থেকে পাওয়া জার্সি আর ক্যাপ রেখে দিবেন স্মৃতি হিসেবে।
এটা তামিম ভাইয়ের জার্সি।
কিভাবে পাইলা?
আমি লেফটে ওপেনার হিসেবে আমাকে সে দিল।
তুমি কিছু বলছিলা, মানে জার্সিটা চাইছিলা?
জি, আমাদের ডাকছিল, পরে গেছি, তারপর দিয়ে দিছে আমাদের।
ডেকে কি বলছে?
ডেকে বলছে যে তার তো ঠিক মনে নেই, তো সে জিজ্ঞেস করেছে যে কি হয়েছে, তারপর বললাম ভাই আপনি ডাকছিলেন, তারপর বললো যে কি চাও। জি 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 জি, আমি বিকেএসপির ক্যাডেট 1239।
আচ্ছা, তুমি যে মানে তামিম কি বলছিল যে তোমাদের কার কি লাগবে?
জি বলছিল, বাট তার হয়তো সময় নাই তাই চলে গেছে।
এই জার্সি এখন কি করবে? এটা তো সাইজও বড়, তোমার থেকে অনেক বড় হবে।
এই জার্সি এখন রেখে দিব, স্মৃতি হিসেবে রেখে দিব।
বড় হয়ে কি হতে চাও?
তামিমের মতো?
ইনশাল্লাহ।
তামিমের মতো হতে চাও।
জি।
এখন কোথায় খেলছো তুমি?
এখন আন্ডার 14।
আন্ডার 14।
জি।
ওকে ভাই, তুমি কি পেয়েছো?
আমি তামিম ভাইতে একটা ক্যাপ পাইছি।
কিভাবে পাইলা?
তামিম ভাই ওখানে আমাদের আসলো, এসে বললো তোমাদের কি লাগবে? তো আমি বললাম যে ভাই আপনার ক্যাপটা দেন ভাই। বললো যে নাও।
তামিম ইকবাল খানকে অনেকেই বলেন কলিজাওয়ালা খান। ঠিক কেন তামিমের নামের সাথে এই তকমা লেগেছে, শুক্রবার বিকেএসপিতে আরও একবার মিলল তার প্রমাণ। জার্সি আর ক্যাপ দিয়ে বিকেএসপির খুদে ক্রিকেটারদের দিনটাই রঙিন করে দিয়েছেন তামিম। ব্যাপারটা এমন না, বরং অনুপ্রেরণা দিয়েছেন তাদের ছোট ছোট স্বপ্নগুলো যেন আকাশের ডানা মেলে ধরতে পারে। Kawsar Shanto, Cricfrenzy.